ওকে, তো আমরা যদি অন্য পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কিংবা অন্য পাবলিক ইউনিভার্সিটির সাথে এই ক্যাম্পাসগুলোর পার্থক্য দেখি, তাইলে এখানে এই চারটা আমি পরে দেখাবো। সবার আগে আমি যে কথাটা বলবো, সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিসটা, সেটা হচ্ছে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে কিংবা ইঞ্জিনিয়ারিং পাবলিক ইউনিভার্সিটিতে তোমাকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেয়, তাই না? এইখানে এক্স্যাক্টলি সেম ডিগ্রিটা এখানে দেয়, ঠিক আছে? সো এইখানে কোনো পার্থক্য নাই। তাহলে পার্থক্য কোথায় আছে? পার্থক্য আছে হচ্ছে এগুলো যেহেতু ক্যাম্পাসগুলো একটু ছোট, তুলনামূলকভাবে নতুন, ফ্যাসিলিটিসে বেশ কিছু পার্থক্য আছে। এগুলো থেকে হল আছে, এখানে যে পরিমাণ হল আছে এইগুলাতে হল আছে। যেমন আমি যদি ম্যাকের কথা বলি, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ তিনটা হল আছে, দুইটা ছেলেদের একটা মেয়েদের, বাট এখানে হল অনেক বেশি, এখানে হল হয়তো একটু কম। এরকম আদার ফ্যাসিলিটিসের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে ফ্যাসিলিটিসগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে একদম বেসিক্স ফ্যাসিলিটিস, আরেকটা হচ্ছে extra facilities. So extra facilities যদি বলি, তুমি এইগুলোতে অনেক বেশি এক্সট্রা ফ্যাসিলিটিস পাবা, বাট এইগুলাতে হচ্ছে তুমি এক্সট্রা ফ্যাসিলিটিস একটু কম পাবা। বাট বেসিক যে ফ্যাসিলিটিসগুলো, ক্লাসরুম, টিচার, তারপর হচ্ছে পড়াশোনার যে ল্যাব, তারপর ইনস্ট্রুমেন্টস, এইগুলা বেসিক জিনিসগুলা এইখানে যা যা আছে এখানে এক্স্যাক্টলি তা তা আছে, খুবই কাছাকাছি। কথা বুঝছো? যদি কাছাকাছি না হইতো তাইলে দেখো এরাসমাস মান্ডাস স্কলারশিপ কিংবা দেশের বাইরে স্কলারশিপ নিয়ে পড়তে যাও, এগুলার জন্য হ্যাঁ এগুলা বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট ওই ক্যাম্পাসগুলো থেকেও ওই স্কলারশিপগুলো অ্যাক্সেস করতে পারে, ম্যাক ফ্যাক ব্যাক থেকেও অ্যাক্সেস করতে পারে। তার মানে কি? তার মানে হচ্ছে বেসিক জিনিসগুলা 19-20। যদি বেসিক জিনিসগুলো এখানে ঠিক না থাকতো তাহলে কোনোদিনও এইসব ক্যাম্পাস থেকে বের হয়ে কেউ ইউরোপে, আমেরিকায় পিএইচডি করতে যাইতে পারতো না। আমি কিছুক্ষণ পরে তোমাকে হচ্ছে একটা ফেসবুকের পেজ দেখাবো যেখানে ম্যাক থেকে গ্রাজুয়েট করা সব গ্রাজুয়েটরা কোথায় আছে এটা দেখা যাচ্ছে। আমি লিঙ্ক কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব। সো যদি আমি পার্থক্যের কথা বলি, it's pure BSc engineering degree, exactly same as BUET, RUET, CUET, KUET. এবং দেশের বাইরে এটাকে বাংলাদেশের মানুষের মেন্টালিটি তো একটু সংকীর্ণ হয়, বুঝছো? একটা জিনিস নতুন হইলে ওইটাকে পাত্তা দিতে চায় না, বাট দেশের বাইরে এখানকার ডিগ্রিগুলোকে ঠিক যেমন ভ্যালুয়েশন দেওয়া হয়, এখানকার ডিগ্রিকে এক্স্যাক্টলি সেম ভ্যালুয়েশন দেওয়া হয়, কোনো আলাদা করে দেখা হয় না। কথা বুঝছো? এবং এখানকার ডিগ্রিটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তো দেশের বাইরের ইউনিভার্সিটিগুলো কিন্তু এটাকে ওইভাবেই দেখে, ঢাকা ইউনিভার্সিটির র্যাঙ্কিং হিসেবেই কিন্তু কাউন্ট করে। ওকে, আর বাংলাদেশের মানুষকে আমি বলবো এদের মেন্টালিটি টু মাচ সংকীর্ণ, ন্যারো। সো ওরা তোমাকে নিয়ে কিভাবে, যদি এই সব ক্যাম্পাসে পড়ার কথা চিন্তা করো, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কি ভাবলো না ভাবলো এগুলা না কানে নেওয়াই বেটার, কারণ এরা দিন শেষে মানুষকে হচ্ছে দমাই রাখতেই বেশি পছন্দ করে। ওকে, আর যদি সুযোগ পাই তাহলে তো কোনো কথাই নেই। তাহলে এতটুকুই পার্থক্য। হ্যাঁ, ফেসিলিটিসের দিক থেকে পার্থক্য, বেসিক্স যেই জিনিসপত্রগুলো এগুলোর কোনো পার্থক্য নাই। আমি যদি আমার পার্সপেক্টিভ বলি, আল্লাহর কসম, আমি এই ক্যাম্পাসগুলাতে কোনো ধরনের কোনো ফেসিলিটিসের অভাব বোধ করি না আমার যে গোলগুলো আছে এগুলো অ্যাচিভ করার ক্ষেত্রে। এখন অনেকেই আমার ক্যাম্পাসের অনেকেই বলতে পারে যে সাইদ তুই তো হচ্ছে বা তুমি তো হচ্ছে মিথ্যা কথা বলতেছো, ফেসিলিটিসের তো অনেক অভাব। এটা পার্সন টু পার্সন ভেরি করে। যেমন কেউ একজন হয়তো একটা সাইকেল দিয়েই অনেক কিছু করে ফেলতে পারে, বাট অন্য একজন মানুষ দেখা যাবে একটা বাইক দিয়েও কিছু করতে পারতেছে না। কেউ একজন দেখা যাবে ভাঙ্গাচোরা একটা স্মার্টফোন দিয়ে অনেক কিছু করে ফেলছে, বিজনেস টিজনেস দাঁড় করে। আরেকজন দেখা যাবে আইফোন দিয়েও কিছু করতে পারতেছে না। সো আমার মনে হয় যে আমি যেই ধরনের পার্সোনালিটি, আমার জন্য আমার লাইফ ফ্লারিশ করার জন্য যা যা দরকার বেসিক্স জিনিসপত্রগুলো ওইখানে আছে, আমি কোনো অভাব বোধ করি না। আর টু বি অনেস্ট, ক্যাম্পাসের একাডেমিক জিনিসপত্রে হচ্ছে তুমি আমাকে এখানে যেরকম দেখতেছো, আমি যেরকম একটু পলিশড, একাডেমিকে আমার হালকা পাতলা ঝামেলা আছে, বাট ওভারঅল আমি আমার ক্যাম্পাস লাইফটাকে আমি বলতে পারি যে ইটস মানে অন্য একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে আমি যেই ক্যাম্পাস লাইফ লিড করতাম, এখানে আমি এক্স্যাক্টলি সেম ক্যাম্পাস লাইফে লিড করতেছি। সো আমার কাছে তেমন কোনো পার্থক্য মনে হচ্ছে না, যেহেতু আমি নিজে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমি হচ্ছে নিজের উপর ডিপেন্ড করি, নিজের স্কিলস, নিজের কোয়ালিটি, নিজের কমিউনিকেশন স্কিলস, এগুলোর উপর, নিজের পার্সোনালিটি। সো আমার কাছে তেমন কোনো পার্থক্য লাগে না।